হবে এটা আমি ভাবিনি, এটা আমার একেবারেই ধারণার বাইরে ছিল। তবে ওর সাথে আমার দীর্ঘদিনের কাজের একটা জার্নি, আমরা একসাথে অনেক কাজ করেছি। লাস্ট আমরা বকুলপুর করছিলাম, বকুলপুরে খুকুমণি এবং মুক্তামণি, মুক্তামণি চরিত্রে আমি অভিনয় করছি, খুকুমণি চরিত্রে হিমু। এবং এই দুটি চরিত্র এতই জনপ্রিয় যে আমি দেশের বাইরে গিয়েছি বেড়াতে আমার পরিবার নিয়ে, তখন দূর থেকে আমাকে কিন্তু মানুষ মুক্তামণি বলে ডাকছে এবং সেই সাথে আমাকে জিজ্ঞেস করছে খুকুমণি কেমন আছে। এবং হিমুর মৃত্যুর পরে আমার টাইম লাইনে অজস্র দর্শক প্রশ্ন করছে, লিখছে যে খুকুমণির কেন এমন হলো, মুক্তামণি আপনি বলেন। তার মানে হচ্ছে দর্শক আমাদেরকে ভেবেই রেখেছে যে আমরা দুজন বোন, এবং একটা দীর্ঘ ধারাবাহিকে একসঙ্গে কাজ করতে গিয়ে আমরা দুজন একদম বোনই হয়ে গেছি। আমার কাছে কখনোই মনে হয়নি যে ও আমার বোন নয়, আমার মনে হয়েছে যে ও আমার বোনই। এবং সত্যি বলতে কি যে আমি যখন যেই সহকর্মীদের সঙ্গে কাজ করি, প্রত্যেকটি নারী সহকর্মীকে আমার ভীষণ আপন মনে হয়, আমার বোনই বিশ্বাস করি আমি, এবং সেই বিশ্বাস থেকেই কাজ করি। এবং আমরা যারা কাজ করছি দীর্ঘদিন একসাথে, আমাদের সম্পর্কটা ঠিক সেরকমই আপন একাত্ম হয়ে গেছে। আমাদের এই একাত্মতা আসলে ঘোষণা দিয়ে বলার কিছু নেই। তবে আমি বলবো যে আমাদের এই সোসাইটিতে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অ্যাপসগুলো চলে এসেছে, যেমন বিগো লাইভ, টিকটক, রিলস। তো এগুলো কেউ যদি খুব শখের বশে টুকটাক কেউ করতেই পারে ভালো লাগা থেকে বা একটু আনন্দ থেকে, কিন্তু এটা যেন কাউকে কন্ট্রোল করবার ক্ষমতা নিয়ে না নেয়। প্রত্যেকটা মানুষের আত্মনিয়ন্ত্রণের শক্তিটা যেন নিজের মধ্যেই থাকে, এটা খুব জরুরি। তাই আমরা যদি এগুলোতে অভ্যস্ত হয়ে পড়ি, সেটা আমাদের জন্য আসলে ঠিক না মোটেই। এটা শুধু শিল্পীদের জন্যেই না, এটা শিল্পীদের বাইরে যারা শিল্পী জগতের বাইরে আছেন, এই গণমাধ্যমের বাইরে আছেন, প্রত্যেকের জন্য বলছি, ছাত্র ছাত্রী বা আরও যারা যে পেশায় আছেন তাদের জন্য আসলে এই অ্যাপসগুলো আমার মনে হয় কখনোই সুফল বয়ে আনতে পারে না, কারণ এই অ্যাপসগুলো আমাদেরকে নানানভাবে গ্রাস করে নিচ্ছে। আর হিমুর ক্ষেত্রে যেটা ছিল যে বিগো লাইফটা হিমু করতো, কিন্তু আমি কখনোই ওকে খুব খারাপভাবে আমার চোখে কখনো পড়েনি। এবং আমরা আসলে কারো চলে যাওয়ার পরে আমি মনে করতে চাই তার ভালো দিকগুলো মনে করতে চাই। হিমুর অজস্র ভালো দিক ছিল, ভীষণ হাসি খুশি একটা মানুষ ছিল হিমু। এবং যখন যেই ইউনিটে কাজ করতো, আমাদের যেই শুটিং ইউনিটে শুটিং স্পটে পৌঁছানোর পরপরই হাসি আনন্দে একদম ভরিয়ে রাখতো সবাইকে, উচ্ছ্বাসে। কিন্তু শেষের দিকটায় হিমুকে আমার একটু অন্যরকম মনে হতো এবং আমার একটু ওকে ওর কিছু পরিবর্তন আমি লক্ষ্য করছিলাম। ওকে আমার পক্ষ থেকে আমি বুঝিয়েছি এবং পজিটিভলি বুঝিয়েছি। তবে কখন কার জীবনে কিভাবে কোন দুর্ঘটনাটা চলে আসে আমরা তো আসলে বলতে পারি না। তবে আমাদেরকে একটা বিষয়ে সচেতন হওয়া খুব জরুরি। আমাদের জন্মটা যেমন সুন্দর, আমাদের যাপিত জীবনটা যেমন আমরা নিজের মতো করে যে যার যার মতো করে সুন্দর করবার চেষ্টা করি, তেমনি আমাদের মৃত্যুটা যেন কখনো প্রশ্নবোধক না হয়, মৃত্যু যেন অমীমাংসিত না হয়। কারণ একটি প্রশ্নবোধক এবং অমীমাংসিত মৃত্যু কখনোই আমাদের পরিবার এবং সমাজের জন্য সুফল বয়ে আনে না। তখন আমাদের পুরো যাপিত জীবনটাই কিন্তু প্রশ্নবোধক হয়ে যায়। তাই এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা মানুষকে খুব সচেতন এবং সেন্সিবল হওয়া খুব জরুরি। আর শিল্পীদের ক্ষেত্রে তো অবশ্যই, কারণ আমরা যারা শিল্পী, গণমাধ্যম কর্মী, আমাদেরকে অজস্র মানুষ অনুকরণ করেন, অনুসরণ করেন। আমাদের প্রত্যেকটা কথা সুচিন্তিত হওয়া জরুরি। ফেসবুকে আমরা হঠাৎ করে একটা স্ট্যাটাস দিয়ে ফেলি, ইনস্টাগ্রামে আমরা কোনো কিছু না বুঝে আমরা আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে তর্কে লিপ্ত হয়ে যাই। এই জিনিসগুলো আসলে একটু ভেবেচিন্তে করা উচিত। কারণ হচ্ছে যে আমাদের একটা স্ট্যাটাসের কারণে অনেক কমপ্লিকেসি অ্যারাইজ করতে পারে। শুধু যে আমার আপনার জীবনে তা না, আরও অনেক নাম না জানা অনেকের জীবনে অনেক ধরনের কমপ্লিকেসি অ্যারাইজ করতে পারে। অনেকে দেখছি ফেসবুকে লাইভে গিয়ে অনেক ধরনের ইনসিডেন্ট দেখাচ্ছে, ফেসবুকে লাইভে গিয়ে অনেক ধরনের অনেক কমপ্লিকেটেড ইস্যুস শো করছে। এগুলো কোনোভাবেই পজিটিভ বিষয় নয়, এগুলো কোনোভাবেই দেখানো উচিত না। আর আমাদের শিল্পীদের মধ্যে কখন কে কিভাবে খারাপ আছি বা কার জীবনে কি কি কমপ্লিকেটেড সিচুয়েশন অ্যারাইজ করছে, আমরা কিন্তু দূর থেকে কেউ বুঝতে পারবো না বা বলতে পারবো না যদি আমরা নিজে না বলি। আর নিজে বলার ক্ষেত্রে কোন বিষয়টা খুব জরুরি, সেটা হচ্ছে আমি নিজেকে আমার অন্য সহকর্মীর জন্য আস্থাশীল করে তোলা আমার দায়িত্ব, আমার কর্তব্য, এবং আমার অন্য সহকর্মীরা তার কথা বলতে পারা, স্পিক আউট করার জন্য আমাকে যাতে তারা আমার আস্থাভাজন মনে করেন, সেটাও খুব জরুরি। তাই যে আমি যেন রেসপন্সিবল হয়ে আমার একজন সহকর্মীর জীবনের ভালো মন্দ দিকগুলো নিয়ে একটা ভালো সমাধান দেই, একটা ভালো পরামর্শ দেই, এটা খুব জরুরি।
S Karate T V.